ব্রিজের নামে এক টাকা খরচ হয়, নিরানব্বই টাকা মুজিব কোটের পকেটে। এই হলো আজকে অবস্থা। উন্নয়নের নামে, মেগা উন্নয়নের নামে আজকে মেগা চুরি। দেখছেন না যে ব্যাংকগুলো সব খায় ফেলাইছে, আর সামনে যা দেখে তাই খায়। আর ওই যে পিস তাদের রাস্তার মধ্যে এটাও খা, খাইতে খাইতে অবস্থা, রাস্তা নাই, ঘাট নাই, আজকে গাছ নাই, গাছ খায় ফেলাইছে, সব খায় ফেলাইছে। আর বিএনপির নেতারা খালি প্রতিবাদ করতে গেলে জেলে ঢুকাও, অনেক জেলে ঢুকাও। এই যে আপনারা শুনছেন আমাদের শৌকু বলছে লালবাগ, বৃহত্তর লালবাগে সেখানে নওয়াজের সাথে আরো অনেকে আজকে গ্রেপ্তার হয়েছে। সেখানে আমাদের সবচেয়ে আমাদের লালবাগ থানার একজন সিনিয়র নেতা সোহেল, আন্দোলনের নেতা, ডায়াবেটিস এমন অবস্থা হয়েছে, তার স্ট্রোকের যে অবস্থা হয়েছে, চোখ দুটো আজকে কানা জয় হয়ে যাওয়ার মতো অবস্থা, চোখে দেখে না। কিন্তু তারপরেও এই ঢাকার জেল থেকে তাকে সেই ইসে পাঠানো হয়েছে, কাশিমপুর পাঠানো হয়েছে, তার এখন পর্যন্ত চিকিৎসা হচ্ছে না। আজকে মানবিকতার কথা বলেন, ওবায়দুল কাদের লিস্ট খুঁজো বাটা, লিস্ট খুঁজে বাটার ভুয়া তো অবশ্যই ভুয়া, হাসিনাও ভুয়া, ওবায়দুল কাদেরও ভুয়া, যতদিন আছে আমি ভুয়াই বলবো। শোনো, এই জন্য আজকে যেটা বলি, আজকে এই অবস্থায় দেশটা নিয়ে গেছে, বিএনপির কাছে তালিকা চায়। আরে তালিকায় এখানে যারা আছে, কেউ মামলা ছাড়া আছে, কেউ জেলে যাওয়া ছাড়া আছে? জেলে যাওয়া ছাড়া নাই। আজকে রিক্সাওয়ালারা এখানে কেন আন্দোলন করে? রিক্সাওয়ালাদের ধরে, ওই ওদের ধরে নিয়ে যায়। কাজে আজকে ঢাকা শহর সহ সারা বাংলাদেশের সাধারণ মানুষদের বলবো, এই সংগ্রাম খালি খালেদা জিয়ার সংগ্রাম না, এই সংগ্রাম তারেক রহমানের সংগ্রাম না, এই সংগ্রাম রিক্সাওয়ালার সংগ্রাম, মুটে মজুরের সংগ্রাম, ক্ষেত মজুরের সংগ্রাম। তাই সবাইকে বলবো, রাস্তায় এসে আর কিছু পারি আর না পারি, হাত তুলে আল্লাহর কাছে তো একটা মোনাজাত করতে পারি আমরা, যে আল্লাহ এই বিএনপি আমরা যারা করি, আমাদেরকে রাস্তায় নামতে দেয় না, রাস্তায় নাম দিলে গুলি করে মারে, জেলখানায় নিয়ে গেলে বিনা চিকিৎসায় মারে, জেলখানায় নিয়ে যাওয়ার পরে মারা যাওয়ার পরও সেটার কোনো বিচার হয় না, চিকিৎসা হয় না। আজকে এই অবস্থা থেকে আল্লাহ তুমি আমাদের জালেমের হাত থেকে মুক্ত করো।
এই কথাটা কি আমরা বলতে পারি না? হ্যাঁ, বলতে হবে। ঢাকা শহরের রাস্তায় জনগণকে সয়লাব করে দিতে হবে। ওই পুলিশ দিয়ে আমাদেরকে আন্দোলন ঠেকায়, আমরা পুলিশের বিরুদ্ধে সংগ্রাম না, কিন্তু তারপরও বলি জনগণ মাঠে নেমে আসতে হবে। পুলিশের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও মাঠে নামাইতে হবে। পুলিশ দিয়ে একজন আরামে থাকতে পারে, ওই উপরে অফিসাররা আরামে থাকতে পারে, নিচের পুলিশটা আরামে নাই। তাই আজকে সবাইকে এই আন্দোলনে শরিক হতে হবে। আজকে হয়তো আমরা এখানে যে আমরা শুরু করলাম ঢাকা মহানগরীতে এই রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষের মাঝে এই পানি তো কিছুই পারি না।